আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমরা শিখব তাখতী নম্বর ১৬ লফজে আল্লাহ কা কায়দা। ভিডিওটা শুরু করার আগে একটি অনুরোধ আপনাদের কাছে, অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন শুরু করা যাক মূল ভিডিও। ইন্নাল্লাহা ইন্নাল্লাহা ক্বালাল্লাহু ক্বালাল্লাহু সামিআল্লাহু সামিআল্লাহু হুদুদুল্লাহি হুদুদুল্লাহি ইউরিদুল্লাহু ইউরিদুল্লাহু খালকুল্লাহি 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 বালিল্লাহু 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 দীনিল্লাহি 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 আমরিল্লাহি আমরিল্লাহি আমরিল্লাহি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ভিডিওটা ভালো হলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।